আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
পিআর পদ্ধতিতে নির্বাচনের প্রস্তুতি রেখে নভেম্বরে গণভোট চায় জামায়াত। এনসিপি উচ্চকক্ষে পিআর পদ্ধতির পক্ষে, নিম্নকক্ষে বিপক্ষে, বলছেন সার্জিস। পদ স্থগিতাদেশ প্রত্যাহারের বাকি তেতাল্লিশ দিন, বিএনপিতে থাকছেন কি ফজলুর? অন্তর্বর্তী সরকার মানুষের বিপক্ষে দাঁড়িয়ে গেছে। এবং সর্বশেষ জানাবো, তারেক রহমান দেশে ফিরে নির্বাচনী মাঠে নেতৃত্ব দেবেন, বলছেন আমানুল্লাহ আমান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। পিআর পদ্ধতিতে নির্বাচনের প্রস্তুতি রেখে নভেম্বরে গণভোট চায় জামায়াত। নির্বাচন কমিশনের কাছে আগামী নভেম্বর মাসে গণভোট আয়োজনের দাবি জানিয়েছেন বাংলাদেশ জামায়াত ইসলামী। পাশাপাশি সংখ্যানুপাতিক পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের প্রস্তুতি রাখার আহ্বানও জানিয়েছে দলটি। নির্বাচন ভবনে প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin ও অন্যান্য কমিশনারদের সঙ্গে বৈঠক শেষে জামায়াতের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সাংবাদিকদের এসব তথ্য জানান। জামায়াতের এই নেতা বলেন, বর্তমান নির্বাচনী পদ্ধতিতে গত চুয়ান্ন বছরে কোনো সুষ্ঠু নির্বাচন হয়নি। এতে দিনের ভোট রাতে হওয়ার আশঙ্কা থেকে যায়। তাই আমরা কমিশনকে বলেছি বিদ্যমান পদ্ধতির পাশাপাশি পিআর পদ্ধতিও প্রস্তুতি নিতে। গণভোট বিষয়ে তিনি বলেন, সংসদ নির্বাচন ও জুলাই সনদ বাস্তবায়নে গণভোট একসঙ্গে না করে আলাদা করে আয়োজন করতে হবে। একসঙ্গে হলে প্রার্থীরা নিজেদের নির্বাচনী প্রচারণায় ব্যস্ত থাকবে, ফলে গণভোটের গুরুত্ব কমে হারাবে। তিনি বলেন, একই দিনে গণভোট হলে রিফর্মস ইস্যু মাইনর হয়ে যাবে, সবাই নিজের দলের প্রার্থীকে নিয়ে ব্যস্ত থাকবে। বরং আলাদা দিন হলে মানুষ মনোযোগ দিয়ে ভোট দিতে পারবে। অতীতে সতেরো বা একুশ দিনের ব্যবধানেও গণভোট হয়েছে, এতে খুব বেশি বাড়তি ব্যয়ও হয় না, শুধু ব্যালট ও কিছু আনুষঙ্গিক খরচ বাড়ে। বৈঠকে সংখ্যানুপাতিক নির্বাচন পদ্ধতি নিয়েও আলোচনা হয়। জামায়াতের পক্ষ থেকে জানানো হয়েছে, পদ্ধতি বিভিন্ন দেশে কার্যকরভাবে চালু রয়েছে। ইসি জানায়, সরকার সিদ্ধান্ত নিলে যা যা করা প্রয়োজন তা বাস্তবায়নে তারা সক্ষম এবং সেভাবেই প্রস্তুতি নিচ্ছে। এছাড়া প্রবাসী ভোটারদের ভোটাধিকার নিয়েও আলোচনা হয়। ইসি জানায়, জাতীয় পরিচয়পত্রের পাশাপাশি জন্ম সনদ দিয়েও প্রবাসীরা ভোট দিতে পারবেন। অন্যান্য দাবির মধ্যে জামায়াত জাল ভোট রোধে এনআইডির ভিত্তিতে ভোট নেওয়ার কথা বলেছে এবং ইসি ছবিসহ ভোটার তালিকার কথা জানিয়েছে। পাশাপাশি নির্বাচনে কর্মকর্তা নিয়োগে নিরপেক্ষতা বজায় রাখা এবং রিটার্নিং কর্মকর্তা নিয়োগ লটারির মাধ্যমে করার জন্য জামায়াত আহ্বান জানিয়েছে। ইসি সূত্রে জানা গেছে, কমিশন এখনো পর্যন্ত গণভোট নিয়ে আনুষ্ঠানিকভাবে কোনো সিদ্ধান্ত নেয়নি।
এনসিপি উচ্চকক্ষে পিআর পদ্ধতির পক্ষে, নিম্নকক্ষে বিপক্ষে, বলছেন সার্জিস। জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, পিআর পদ্ধতি নিয়ে এনসিপির অবস্থান স্পষ্ট। দলটি মনে করে বাংলাদেশের বর্তমান বাস্তবতায় উচ্চকক্ষে পিআর পদ্ধতি বাস্তবায়ন সম্ভব এবং কার্যকর হতে পারে। তিনি বলেন, ঐক্যমত্য কমিশনে এখনও পর্যন্ত এ বিষয়ে উচ্চকক্ষে পিআর বাস্তবায়নের দিকে সিদ্ধান্ত নিয়েছে। আমরা মনে করি যদি উচ্চকক্ষে পিআর সফল হয় তাহলে ভবিষ্যতে বাংলাদেশের জনগণই সিদ্ধান্ত নেবে নিম্নকক্ষে পিআর পদ্ধতি চালু হবে কিনা। তবে আগামী জাতীয় নির্বাচনের প্রেক্ষাপটে এনসিপির সুস্পষ্ট অবস্থান হলো আমরা উচ্চকক্ষে পিআর এর পক্ষে, কিন্তু এই মুহূর্তে নিম্নকক্ষে পিআর এর পক্ষে নই। জোট গঠন ও শাপলা প্রতীক নিয়ে এক প্রশ্নের জবাবে সার্জিস আলম বলেন, এখনও পর্যন্ত নির্বাচন কেন্দ্রিক বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা চলছে, তবে এনসিপি এখনও কোনো সিদ্ধান্ত নেয়নি। আমরা মনে করি দলের ও দেশের স্বার্থে এনসিপি এককভাবে নির্বাচন যেতে পারে, আবার কোনো নির্বাচনী জোট বা সমঝোতার ভিত্তিতে অংশ নিতে পারে। তবে যদি জোট হয় সেটি হবে একটি ইলেকটোরাল আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে, সেক্ষেত্রেও এনসিপি নিজ নামে নির্বাচন করবে। আমরা প্রত্যাশা করছি এনসিপি আমাদের নির্ধারিত প্রতীক শাপলা নিয়ে আগামী নির্বাচনে অংশ নেবে। সার্জিস আলম বলেন, দেশের নির্বাচন আইন ও এ বিষয়ে বিশেষজ্ঞদের সঙ্গে আমরা আলোচনা করেছি। নির্বাচন কমিশনের বিধান অনুযায়ী শাপলা প্রতীকে নির্বাচন করতে আইনগত কোনো বাধা নেই। তাই আমরা আশা করি অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে একটি স্বাধীন নির্বাচন কমিশন কোনো প্রকার প্রভাব কিংবা স্বেচ্ছাচারিতা ছাড়াই আইন অনুযায়ী কাজ করবে। আমরা শাপলা প্রতীক পেয়ে সুষ্ঠুভাবে নির্বাচনে অংশ নিতে পারবো এই প্রত্যাশা রাখি। পদ স্থগিতাদেশ প্রত্যাহারের বাকি তেতাল্লিশ দিন, বিএনপিতে থাকছেন কি ফজলুর? প্রবীণ রাজনীতিক বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট মোহাম্মদ ফজলুর রহমানের পদ স্থগিত করেছে বিএনপি। এর আগে তিনি দলটির চেয়ারপারসন উপদেষ্টা ছিলেন। পদ স্থগিত হওয়ার পর থেকে দলীয় পরিচয় ব্যবহার করতে পারছেন না আলোচিত এই রাজনীতিবিদ। জুলাই গণঅভ্যুত্থান নিয়ে এক বক্তব্যের জেরে ফজলুর রহমানের প্রাথমিক সদস্য পদসহ সব পর্যায়ের পদ গত ছাব্বিশে আগস্ট স্থগিত ঘোষণা করে বিএনপি। নিয়ম অনুযায়ী আগামী ছাব্বিশে নভেম্বর তার স্থগিতাদেশ প্রত্যাহার কথা, কিন্তু পদ স্থগিত হওয়ার পরও ফজলুর রহমান গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং বিভিন্ন টকশোতে জোরালো বক্তব্য দিয়ে যাচ্ছেন। তিনি যে বিএনপি সিদ্ধান্তে নাখোশ সেটিও বারবার তার বক্তব্যে উঠে এসেছে। এমত অবস্থায় অনেকের মনেই প্রশ্ন উঠেছে এমত অবস্থায় অনেকের মনেই প্রশ্ন উঠেছে ফজলুর রহমানের স্থগিতাদেশ কি প্রত্যাহার করা হবে? তিনি কি দলে ফিরতে পারবেন? পদ স্থগিতের পর সম্প্রতি তার নিজ জেলা কিশোরগঞ্জের ত্রিবার্ষিক সম্মেলনে অতিথি করা হয়নি আলোচিত নেতা ফজলুর রহমানকে। সম্মেলনে তাকে রাখার জন্য তিনি তার দলকে আহ্বান করেছিলেন। তবে এত কিছুর পরেও বিএনপির পক্ষ থেকে তার বিষয়ে কিছু জানানো হয়নি। এদিকে সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চাউর হয়েছিল যে ফজলুর রহমানকে দলে না নেওয়া হলে তিনি নিজেই একটি দল গঠন করবেন।
এ বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক বক্তব্যে ফজলুর রহমান বলেছেন, আমি আবারও বলে দিলাম, মুক্তিযুদ্ধের পক্ষে একটা দল হবে। এই দলটা যদি নির্বাচন করে, এই দলটা কিন্তু দাঁড়াবে, ইমরান খানের মতো দল হিসেবে দাঁড়াবে। তিনি বলেন, আমাকে বলে আমি বাতিল হয়ে গেছি, কিশোরগঞ্জ সম্মেলনে যেতে পারবো না, কে সহ্য করতে পারে এগুলো? আমিও তো মানুষ, এই দলের জন্য কি না করেছি, জেল খেটেছি, নির্বাসনে রয়েছি, দেশনেত্রী খালেদা জিয়ার নামে তিনশো বক্তব্য দিয়েছি, যেটি বিশ্ব রেকর্ড। তিনি আরো বলেন, আমার নেত্রী এখন সুস্থ, উনি জানেন না এটা। তারেক রহমান সাহেবের নামে আমি যে বক্তৃতা করি, বিএনপি নেতাদের চাঁদাবাজি দান্ধাবাজির বিরুদ্ধে আমি যে বক্তৃতা করি, এই বক্তৃতা কেউ করে না। একটা কথার জন্য আমাকে তিন মাসের জন্য দলের সব প্রকার কর্মকাণ্ড থেকে স্থগিত করা হয়েছে। আদেশ দিয়েছে, আমি খুশি হয়েছি। এখন আপনাদের অনুরোধ করি এটি তুলে দিন। এদিকে ফজলুর রহমানের পদ স্থগিতের চিঠিতে বলা হয়, গত চব্বিশে আগস্ট দুই হাজার পঁচিশ স্মারকে আপনার নামের কারণ দর্শানোর নোটিশ জারি করা হয়। আপনি কারণ দর্শানোর নোটিশে লিখিত জবাব না দিয়ে সময় বর্ধিত করার জন্য আবেদন করেন। আপনার আবেদনের পরিপ্রেক্ষিতে পঁচিশে আগস্ট স্মারকে কারণ দর্শানোর নোটিশের লিখিত জবাব প্রদানের জন্য পুনরায় চব্বিশ ঘন্টা সময় বর্ধিত করা হয়। আপনি আজ কারণ দর্শানোর নোটিশের যে জবাব দিয়েছেন তা সন্তোষজনক নয়। এতে বলা হয়, তথাপিও বীর মুক্তিযোদ্ধা হিসেবে মুক্তিযুদ্ধে আপনার অবদান বিবেচনা করে কঠোর সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ না করে আপনার দলীয় প্রাথমিক সদস্য পদসহ সব পর্যায়ের পদ তিন মাসের জন্য নির্দেশক্রমে স্থগিত করা হলো। চিঠিতে আরও বলা হয়, এখন থেকে আপনি টকশো বা সামাজিক যোগাযোগ মাধ্যমে কথা বলার সময় দেশের মর্যাদা ও দলের নীতিমালা যাতে ক্ষুণ্ণ না হয় এবং দেশের জনগোষ্ঠীর ধর্মীয় অনুভূতিতে আঘাত না লাগে সে বিষয়ে সর্বদা সতর্ক থাকবেন। অন্তর্বর্তী সরকার মানুষের বিপক্ষে দাঁড়িয়ে গেছে। এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন বলেছেন, অন্তর্বর্তী সরকারের প্রত্যেক উপদেষ্টা নিজেদের আখের গোছানোর কাজ করে রেখেছেন। শুধু তাই নয়, এই ইন্টারিম গভর্নমেন্টও আজ দেশের মানুষের বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে। তারা দেশের শিক্ষা ব্যবস্থার বিপক্ষে দাঁড়িয়েছে। সামান্তা শারমিন বলেন, অন্তর্বর্তী সরকারকে আমাদের দেশের ছাত্র জনতা, শিক্ষক, চিকিৎসক সহ নানা পেশার মানুষেরা তাদের রক্ত ও ত্যাগের বিনিময়ে সরকারে বসিয়েছে। কিন্তু খবর পেলাম তারা নাকি তিনশো কোটি টাকা দিয়ে কোনো কোনো মন্ত্রণালয়ের গাড়ি কিনছেন। অথচ শিক্ষকদের বেতন ভাতা বাড়ানোর কথা বললেই তাদের কাছ থেকে শুনতে হয় সরকারের টাকা নেই। তিনি বলেন, এত আশঙ্কা আশা আকাঙ্ক্ষা নিয়ে আমরা এই ইন্টারিম গভর্নমেন্টকে বসিয়েছি, অথচ তারা আজ দেশের মানুষের বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে। শিক্ষা কমিশন গঠন না করার সমালোচনা করে সামান্তা শারমিন বলেন, কোটা সংস্কার আন্দোলনের পর দেশে গণ অভ্যুত্থান পরিলক্ষিত হয়েছে। তারপর আমাদের আশা ছিল বাংলাদেশে একটা শিক্ষা কমিশন গঠন করা হবে। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা পরিকল্পিতভাবে যে ধ্বংসের দ্বারপ্রান্তে নেওয়ার চতুরতা শেখ হাসিনা করে গেছেন তা ঠেকিয়ে দেওয়ার জন্য একটা শিক্ষা কমিশন জরুরি ছিল। এনসিপির নেত্রী বলেন, দুঃখের সঙ্গে লক্ষ্য করলাম যে পুরো দেশটাকে একটি নির্বাচনের দিকে ঠেলে দেওয়া হলো, অথচ আমার শিক্ষকদের, শিক্ষার্থীদের আশা আকাঙ্ক্ষা পূরণ করার চেষ্টা করা হলো না। বুলেট দিয়ে গুলি করে গণহত্যা চালানোর চেয়ে শিক্ষা ব্যবস্থা ধ্বংস করা কোনো অংশে কম কিছু না। শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করতে শিক্ষকদের অবমূল্যায়ন করা হয়েছে। শিক্ষকদের প্রশিক্ষণ থেকে শুরু করে বেতন ভাতা সর্বক্ষেত্রে চরম অবহেলা করা হয়েছে।
তারেক রহমান দেশে ফিরে নির্বাচনী মাঠে নেতৃত্ব দেবেন, বলছেন আমানুল্লাহ আমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরে নির্বাচনী প্রচারে অংশ নেবেন বলে জানিয়েছেন দলের চেয়ারপারসন উপদেষ্টা আমানুল্লাহ আমান। বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ঘোষণা করেছেন দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন হবে। এই নির্বাচন ইনশাল্লাহ হবে। আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে এসে এই নির্বাচনে অংশগ্রহণ করবেন এবং নির্বাচনের প্রচারণায় তিনি থাকবেন, তিনিই নেতৃত্ব দেবেন। ফ্যাসিস্ট সরকার পতন আন্দোলন নিয়ে তারেক রহমানের ভবিষ্যৎবাণী সত্য হয়েছে দাবি করে আমানুল্লাহ আমান বলেন, আপনারা দেখবেন তারেক রহমান যে কথাগুলো বলেছিলেন সেই কথাগুলো সত্য হয়েছে। তিনি বলেছিলেন দেশ যাবে কোন পথে, ফয়সালা হবে রাজপথে। ফয়সালা কিন্তু রাজপথেই হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।